আসসালামু আলাইকুম। কথা না বেরিয়ে সোজা চলে যাই, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা কি বলে সেটা শুনুন। আসসালামু আলাইকুম।
সুন্দর সুন্দর কমেন্ট করুন। ফলোয়ার বাড়াতে অন্য কোনো কাজ নেই, শুধু অন্যদের ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করুন।
টোটো ইউজাররা, তোমরা যদি ঠিকঠাক মতো স্টার সেন্টারদের পাশে থাকতে পারো, তাহলে কিন্তু তুমিও আমার মতো এরকম $65 এক মাসে ইনকাম করতে পারবে। টোটো ইউজার।
বন্ধুরা, এখন একটা ভিডিও খুব ট্রেন্ডিংয়ে চলছে। প্রত্যেকদিন 400-500 ফলোয়ার বাড়াতে চান, তাহলে আপনার আইডিটা কমেন্টে মেনশন করে যান এবং যারা কমেন্ট করে গেছে তাদেরকে রিয়েক্ট দিয়ে যান।
আপনারা তো ভিডিওগুলো দেখলেন, ভালো কথা, কিন্তু আমি এরকম ভিডিও দেখি, আপনারাও দেখেন, কিন্তু আমি কমেন্ট করেছি, লাভ রিয়েক্ট দিয়েছি, কিন্তু কোনো কিছুতেই আমার ফলোয়ার বাড়ে না। দেখুন আমি দেখাচ্ছি আমার আইডিতে ফলোয়ার, আপনারা তো দেখতেই পাইছেন আমার ফলোয়ার্স মাত্র 5 জন ছিল, এখনও 5 জনই আছে। তো অতএব আমি কাদের কাদের কমেন্ট করেছি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি স্ক্রিনশটের মাধ্যমে। খুবই ভাওতাবাজি, আপনারা সবাই।